আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের পর্বে আমাদের রেসিপি হলো মাটির নিচের আলু, অর্থাৎ মেটে আলু। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা একটি মাটির নিচের আলু নিয়ে নিয়েছি। এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর মিডিয়াম সাইজ করে কেটে নেব। আলুগুলো ভালোভাবে ধুয়ে চুলার মধ্যে আমরা বসিয়ে দিচ্ছি এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমরা অল্প পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। বলক এসে গিয়েছে। এখন আমরা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলা একটি কড়াই বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম হওয়া পর্যন্ত মাছের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হালকা একটু লবণ। দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটি গরম হয়ে গিয়েছে, মাছ আমরা ভেজে নেব। মাছগুলো যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টে নিতে হবে। দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। অ্যাড করে নিচ্ছি মাটির আলু। মাটির আলু দিয়ে দেওয়ার পর তেলের মধ্যে ভেজে নিতে হবে। আলুগুলো উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দুই থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা আলুগুলো নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ তেল অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন পেঁয়াজের মধ্যে হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমরা এর মধ্যে মশলা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো দেড় টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট এক টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। এখন সবগুলো মশলা একত্রে মিক্সড করে নেব। মশলাগুলো একটু পরপরই নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলার মধ্যে তেল উঠে আসবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আরেকটি চুলায় আমরা গরম পানি করে নিয়েছি। মশলার মধ্যে অ্যাড করে নিচ্ছি মাটির আলু। মাটির আলু দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি এবং অল্প পরিমাণ দিয়ে দিব পানি। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। চলে আসলাম দুই মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আলুগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। পানি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তি দিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি।
চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা মাছের মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি চারপাশে ছিটিয়ে দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব এবং চুলাটি অফ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার মাটির আলু মাছ দিয়ে রান্নার রেসিপি। খুবই সহজে আপনারাও তৈরি করে নিতে পারেন। মাছের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।